হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। নতুন সকালে নতুন ভিডিওর সাথে আমি পপি তোমাদের সামনে চলে আসলাম। অনেক দিন পরে আর একটা ভিডিও আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো সকাল সকাল দেখো এখানে আমি পেঁয়াজ গাজর দিয়ে একটু ভেজে নিচ্ছি। কী করব বুঝতেই তো পারছো কী করব। আর এই যে দেখো এখানে আমি পাস্তা সিদ্ধ করে জলটা ঝরাতে দিয়ে দিয়েছি। আর এখানে তোমার গাজর পেঁয়াজ ভেজে নিচ্ছি। তো আজকে সকালে ব্রেকফাস্টে পাস্তা করছি না বন্ধুরা, মামাম স্কুলে যাবে, ওই জন্য বলে আগের দিন রাত্রেই বলে রেখেছে মা আমাকে কালকে পাস্তা করে দিবে। সেই জন্য মাম্মামের জন্য আমি সকাল সকাল উঠে বাসি কাজকর্ম কমপ্লিট করে, বাসি কাজকর্ম বলতে শুধু ঘর বারান্দা ঝাড়ু দিয়ে হাজব্যান্ডকে চা করে দিয়েছি, খেয়ে চলে গেছে দোকানে। তারপরেই পাস্তাটা করতে লেগে পড়েছি। তা না ছাড়া দেরি হয়ে যাবে, বুঝতেই তো পারো শীতের দিন, মানে সকালে উঠে তাল পাওয়া যায় না। সেই জন্য দেখো পাস্তাটা আমার হয়েও গেছে। আর সেরকমভাবে রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি না, পাস্তা বানাতে তো সবাই পারে তাই না। আর দেখো পাস্তাটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এতগুলো পাস্তা তো অবশ্যই মাম্মামকে দিব না, এখান থেকে আমি একটু খাবো, ছেলে একটু খাবে, আর হাজব্যান্ড তো পাস্তা এগুলো খেতেই চায় না। আর এখন যেহেতু অনেকটাই সকাল আর আমরা খাবো তো অনেকটাই পরে, তো একবারে করে রাখলাম, যখন খাবো তখন আবার একটু গরম করে নেব। কারণ দেখবে পাস্তা জিনিস বলো, ম্যাগি চাউমিন বলো, এগুলো না ঠান্ডা হয়ে গেলে কিন্তু একদমই ভালো লাগে না। তো চলো বন্ধুরা, মামামকে স্কুলে দিয়ে এসে তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আমার ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে আর একটা নতুন ভিডিও স্টার্ট করছি বন্ধুরা। তো তোমরা সবাই কেমন আছো? সবাই ভালোই আছো আশা করছি, আমিও ভালোই আছি। আজ হচ্ছে তোমার সোমবার পাঁচই ফেব্রুয়ারি। তো এখন বাজে কটা দেখতে পাচ্ছ ঘড়িতে? দশটা পাঁচ বেজে গেছে। মাম্মামকে স্কুলে দিয়ে তারপর একটু দোকানে মালপত্র একটু পৌঁছে দিয়ে বাড়িতে আসলাম। এসে একটু মোবাইল নিয়ে বসেছি, এই যে ভিডিওগুলো চলছে। আর কাজকর্ম দেখো, বিছানাপত্র সব এলোমেলো হয়ে পড়ে আছে, দেখো সব একদম এলোমেলো হয়ে আছে। এগুলোকে এখন গোছাবো, ঘর দুয়ার ঝাড়ু মারবো, মুছবো, মুছে কাপড় আছে আজকে অনেক কাপড় আছে, কাপড় কাচবো, স্নান করবো। দশটা অলরেডি বেজে গেছে, তো কতক্ষণে কী করবো জানি না। আর ঠান্ডাটা অনেকটাই কমে গেছে, দেখো আমি কিছুই পরিনি, শুধু কুর্তিটাই পরে আছি। আর মামাকে যেহেতু স্কুলে দিতে গেছিলাম, শুধু এই পাতলা চাদরটাই নিয়ে গিয়েছিলাম, আর কিছু নিয়ে যাইনি। যেহেতু অতটা আর ঠান্ডা নেই, ঠান্ডাটা এখন আস্তে আস্তে কমে যাবে। আর মাথাটা পুরো ব্যথা হয়ে গেছে। আর এখন বাজার বলতে আলু, পেঁয়াজ, রসুন, টমেটোটা নিয়ে এসেছি। আর আজকে একটু চিকেন খাওয়ার ইচ্ছে আছে, কালকে রবিবারে চিকেন খাইনি, বিয়েবাড়ি যেতে চেয়েছিলাম, বিয়েবাড়িও যাওয়া হয়নি, চিকেনও খাওয়া হয়নি, সেজন্য ছেলে একটু রাগ রাগি হয়ে গেছে।
তো আজকে একটু চিকেনই করব। তো চলো ফটাফট কাজগুলোকে ফটাফট কমপ্লিট করে নেই, করে নিয়ে তারপরে আবার আসছি তোমাদের সামনে। আর কয়েক কিছুদিন হয়ে গেল জানো তো বন্ধুরা, ঠিকমতো ভিডিওই এডিটিং করতে পারছি না। কত কত দিনের ভিডিওগুলো জমে আছে, কিন্তু ভিডিওগুলো এডিটিং করার টাইমই পাই পেয়ে উঠছি না। মানে সামনে মাম্মামের এক্সাম, তারপরে বাড়ির কাজ চলছিল, আর কয়দিন এখন তো ছুটি আছে, আর ছাদে জল দেওয়া আছে, এখন কয়দিন রেস্ট, কয়দিনের মধ্যে ভিডিওগুলোকে এডিটিং করে রাখতে হবে, তারপরে আবার কাজ শুরু হবে। মাম্মামের পরীক্ষাও শুরু হয়ে যাবে, জানি না কত দূর কী করতে পারবো। তো চলো পরে আসছি আবার।
দেখো বন্ধুরা, আজকে নিয়ে এসেছি চিকেন। তো অনেকদিন ধরে মাংসটা খাওয়া হয় না, সেই জন্য ভাবলাম চলো আজকে চিকেনটা করেই নিই। আর দেখো মাংসটা ঢেলে নিয়েছি, এখানে অনেকটাই মাংস আছে। মাংসটা আমি যেহেতু কিনি না, দেখো আজকে লেগ পিসটাকে কী করে কেটে দিয়েছে। লেগ পিস না থাকলে না আমার খুব রাগ উঠে যায়, কারণ ছেলে মেয়েরা দেখবে কি লেগ পিস দেখলে না ওরা খুব খুশি হয়ে যায়, আর লেগ পিসটাকে ওরকম করে কেটে দিলে খুব রাগ উঠে যায়। আর মেটেটা না কেউ খায় না, ছেলে যা খায়, তাছাড়া মেটেটা কেউ পছন্দ করে না, আমারও ভালো লাগে না। তোমার খাসির মাংসের মেটে খেতে ভালো লাগে, আর মুরগির মাংসের মেটে খেতে একদমই ভালো লাগে না। তো চলো বন্ধুরা, মাংসটাকে ভালো করে ধুয়ে নিই, ধুয়ে আর এখানে দেখো চালও ধুয়ে রেখে দিয়েছি, আর এখানে তো মাংসটা ধুয়েই নিলাম। তো চলো দেখতে থাকো। তারপরে জানো তো বন্ধুরা, রান্নাবাড়ি সব কমপ্লিট করে নিয়েছি, তোমাদের সাথে যে শেয়ার করব, তোমাদেরকে যে দেখাবো, একটুকু আমার আর মনেই ছিল না। তো এখন চলে এসেছি গ্যাস মুছতে, এটা তো সবচেয়ে একটা বড় কাজ, তাই না? আর বাইরের দিকটা দেখো বন্ধুরা, কেমন মেঘলা মেঘলা ওয়েদার হয়ে আছে। কয়দিন ধরে ওয়েদারটা এরকমই হয়ে আছে, মনে হয় বৃষ্টি হবে বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি আর হচ্ছে না। তো শীতের দিনে বৃষ্টি হলে কিন্তু একদমই ভালো লাগে না, তাই না? গরমের দিনে কিন্তু বৃষ্টিতে ভিজতে বেশ ভালোই লাগে, শীতের দিনে কিন্তু একদম ভালো লাগে না। তো চলো দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে আমার গ্যাসটাও মোছা হয়ে গেল। রান্নার পরে আমার মনে হয় কি সবচেয়ে বড় কাজ হচ্ছে এই গ্যাস মোছাটা। গ্যাস মোছাটা হয়ে গেলে মনে হয় কি সব কাজ কমপ্লিট হয়ে গেছে। আর গ্যাস মোছাটা না হলে না তখন মানে কী যে হয়নি কী যে হয়নি, মানে কত কাজ পড়ে আছে এরকম মনে হয়। তারপরে বন্ধুরা আমার যে কি হয়েছে জানি না আমি, আর আগের দিন ভিডিওটা আর কন্টিনিউ করিনি, এটা আবার পরের দিন চলে এসেছি। তো দেখো এখানে কি বানাচ্ছি বলো তো, মাম্মামের প্যাটিস, আমাদের মোগলাই। তো মাম্মাম বলে রেখেছে মা আজকে আমি মোগলাই টিফিন নিব। তো সেই জন্য সকালবেলা উঠে ময়দাটা মেখে নিয়েছি, মেখে মাম্মামের জন্য গরম গরম মোগলাই বানিয়ে দিচ্ছি। আর এই মোগলাই দেখলে মাম্মাম তো বলে প্যাটিস খুব পছন্দ করে। তো দেখো একটা হয়ে গেছে, তো আর একটা বসিয়ে দিচ্ছি, দুটো করে নিব, করে তারপরে এটাকে এটাকে পিস পিস করে কেটে একটু সস দিয়ে মাম্মামকে কে স্কুলে টিফিনে দিয়ে দিব। তো মাম্মাম এটা দেখলে কিন্তু খুব খুশি। আর দেখো একদম ফুলে উঠেছে, আর দেখো কাটার সময় তোমরা বুঝে যাবে কতটা সুন্দর হয়েছে, ভিতরটা এতটা সুন্দর হয়েছে না, তোমার দেখে খেতে ইচ্ছে করে। আর এখন আমি ভিডিওটা এডিটিং করছি, আমার মনে হচ্ছে এখন হলে বুঝি আমি খেয়ে নিতাম।
তো সত্যি মোগলাইগুলো না খুব ভালো হয়। বাজারে আমরা যখন কিনে নিয়ে আসি কত টাকা দাম নেয়, আর বাড়িতে দেখো যখন দেখো ভিতরটা দেখো কতটা সুন্দর হয়েছে। আর বাড়িতে যখন বানাই না তখন মানে খেতে বেশ ভালোই লাগে। সেই জন্য সবসময় তো আর বাজার থেকে কিনে আনা আমাদের সম্ভব হয় না, সেই জন্য বাড়িতে মাঝে মাঝে এরকম করে বানিয়ে তোমরা খেয়ে দেখতেই পারো বন্ধুরা, খুব ভালো লাগে খেতে। আর এই যে দেখো আর একটাও একদম ফুলে উঠেছে। তো চলো মাম্মামের টিফিনটা একদম প্যাক করে দিই। তারপরে দেখো বন্ধুরা আবার অনেকক্ষণ বাদে আসলাম, সমস্ত কাজকর্ম কমপ্লিট করে এখন ধুয়ে নিচ্ছি চাল। তো ভাতটা বসিয়ে দিব, বসিয়ে ওই জন্য চালটাকে ধুয়ে নিয়েছি। এখানে দেখো ভাতটা বসিয়েও দিয়েছি। তো চলো রান্নাটা করে নিই ফটাফট, আমাদের মেয়েদের তো সবচেয়ে বড় কাজ রান্না, তাই না? আর দেখো আজকে কি নিয়ে এসেছি, মাছ। আমাদের বাঙালিদের মাছ মাংস ছাড়া কি দিনটা শেষ হয় বলো তো? মাছ মাংস ছাড়া কিন্তু আমাদের একদিনও চলবে না। মাছ মাংস খেতেই আমরা বেশি ভালোবাসি। আমার মাছ মাংস থেকে মনে হয় কি মাঝে মাঝে একটু ডাল ভাতও খেতে বেশ ভালোই লাগে। তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে মাছটাও ধুয়ে নিলাম। আর এখানে দেখো একটু জিরা ভেজে নিচ্ছি, জিরাটা শেষ হয়ে গেছে তো, আর আমি জিরাটা ভেজে একটু পেস্ট করে রেখে দিই।
হ্যালো বন্ধুরা, good afternoon, welcome back to my channel. আমার ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা জানিয়ে আজকাল একটা নতুন ভিডিও স্টার্ট করছি বন্ধুরা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো, আমিও ভালোই আছি। আজ হচ্ছে তোমার বুধবার, আর সকাল থেকে যাবতীয় কাজকর্ম করেছি। আর এই ঘরের বিছানার অবস্থা দেখো, ছেলের ঘরের বিছানা কোনো সময় ভালো দেখবে না, যতই পরিষ্কার করি ও এলোমেলো করে রাখবেই। আর এই ঘরের বিছানাপত্র উঠানো হয়ে গেছে, ঘর দোর মোছানো মোছা হয়ে গেছে। আর এই যে কালকের কাপড়গুলো এনে এখানে জাম করে রেখে দিয়েছি, এখনো ভাঁজ করার টাইম হয়ে ওঠেনি। আর এখানে সব সবজিগুলো এনে রেখেছি, সবজিগুলো কাটবো। আজকে পালং শাক করব, বেগুন ভাজবো, আর তোমার মাছ দেখতেই তো পেলে, এই যে এখানে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর এখানে ভাত হচ্ছে। তো চলো বন্ধুরা ফটাফট সবজিগুলো বানিয়ে নিই। আর মাম্মাম তো স্কুলে গেছে, মাম্মামের আস্তে আস্তে এখনো দাঁড়াও, মাম্মাম তো স্কুলে গেছে। মাম্মাম আজকে সকালে টিফিনে নিয়েছিল মোগলাই। ওর যে কি মোগলাই খেতে ইচ্ছা করে, বলে কি মা আমাকে তুমি মোগলাই বানিয়ে দাও, সেই জন্য মাম্মামকে মোগলাই টিফিনে করে দিয়েছি। আর বড় বড় বেগুনগুলো এনেছি, এগুলো ভাজা করে নিই। বেগুন ভাজা করবো, পালং শাক করবো, আর মাছের ঝোল, আর কিছু করতে পারবো না। দাঁড়াও একটা ফোন আসছে।
তো বন্ধুরা তোমাদের সাথে কথা বলতে বলতে ফোন চলে এসেছিলো, তো ফোনে কথা বলার পরে তারপরে দেখো এখন আমি ফটাফট সবজিগুলো বানিয়ে নিচ্ছি, কারণ তাড়াতাড়ি সবজি না কেটে নিলে কী করে রান্না করব, রান্না করতে করতে অনেকটাই দেরি হয়ে যাবে। আর ওখানে দেখো বেগুন ভাজা করে নিয়েছি, আর এখানে দেখো মাছ ভাজাটা কিন্তু বসিয়ে দিয়েছি। আর ওইদিকে তোমার ভাতটাও হচ্ছে, দুটো গ্যাস ধরিয়ে দিই। আমার কি হয় বলো তো, মানে রান্না করতে করতে অনেকটাই লেট হয়ে যায়, কারণ আমাকে দোকানে যেতে হয়, বাজারঘাট সব নিজেকে একা হাতে করতে হয়, তো সেই জন্য দেরি হয়ে যায়। ওই জন্য আমি দুটো গ্যাস ধরিয়ে দিই, দিয়ে একদম ঝপাঝপ রান্নাটা কমপ্লিট করি। দেখো ভাতও হয়ে গেছে আর গরম গরম ধোঁয়াও বেরোচ্ছে। ভাতটাকে উপর দিয়ে দিলাম। আর এদিকে দেখো মাছ ভাজাগুলোও ভেজে নিচ্ছি। মাছ ভাজা করে তারপরে এই যে বেগুন ভাজা করে নিব। বেগুনটাকে আমি লবণ আর একটু হলুদ আর একটু চিনি দিয়ে একটু মাখিয়ে রাখছি। আর এইদিকে তোমার মাছগুলোও ভাজতে বসিয়ে দিয়েছি। তারপর এদিকে সবজি কেটে নিচ্ছি। আমরা মেয়েরা হচ্ছি দশভুজা বলো, সব দিকেই তো সামলাতে হয়। এদিকে রান্না, এদিকে বাইরের কাজ, এদিকে ঘরের কাজ, এদিকে মেয়েকে স্কুলে দিয়ে আসা, সবটাই তো এক হাতেই করতে হয়। আর এখানে দেখো মাছের ঝোলটাও কিন্তু বসে গেছে। এখানে মশলা দিয়ে আলুটাকে একদম সম্বারে দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। এখানে ভাতও হয়ে গেছে। আর এখানে তো মাছের ঝোলের মশলাটা তোমার কষানোও হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। আর এখানে দেখো পালং শাক বেগুন দিয়েও করে নিলাম। তো আজকের মেনু হচ্ছে মাছের ঝোল, ভাত, বেগুন ভাজা আর পালং শাক। তো শীতের দিনের পালং শাক তো খেতে বেশ লাগে। আর এই যে দেখো বেগুন ভাজাগুলো আজকে খুব ভালো হয়েছে। আর এখানে দেখো মাছ ভাজাগুলোকেও ভেজে উঠিয়ে রেখেছি। এখন দুটা গ্যাসে শাক আর ঝোল হচ্ছে।
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো এখন কিন্তু বিকেল হয়ে গেছে। তো রান্নাবাড়ি খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট করে নিয়েছি, তো সব কিছু হয়ে গেছে। তারপরে মেন কাজটা দেখো গ্যাস মোছাটা, এটা এখন মুছবো। আর রান্নাবাড়ি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল না, এই কাজটা করতে একদমই ভালো লাগে না। তো যতক্ষণ এই কাজটা না করবো ততক্ষণও কিন্তু আর ভালো লাগে না। এটা হয়ে গেলে তার মনে মনে হবে সমস্ত কাজ কমপ্লিট। আর এখানে দেখো নিচে সমস্ত বাসনপত্র মেজে এখানে উপর দিয়ে দিয়েছি, ঝুড়িটার মধ্যে রেখে দিয়েছি। আর এখন মেন কাজ আছে গ্যাস মোছাটা। তো গ্যাসটা মুছে নেই, মুছে তারপরে ছেলের এখন আবদার হয়েছে আজকে ফুচকা খাবে, তো ফুচকার আলুটা বসিয়ে দিব। তো চলো ততক্ষণ আমি গ্যাসটাকে ভালো করে ক্লিন করে নেই। যেহেতু মাছ রান্না করেছি গ্যাসটাকে তো ভালো করে মুছতেই হবে, সেই জন্য আগে চলো গ্যাসটাকে একদম ভালো করে মুছে নিই। দেখবে রান্নাবাড়ির পরে গ্যাসটা মোছা হয়ে গেলে না মনে হয় কি সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। আর যতক্ষণ গ্যাসটা মোছা না হবে ততক্ষণ মনে হয় যে কাজই হয়নি, কাজই শেষ হয়নি। এই কাজটা কিন্তু আমার অনেকক্ষণ আগেই হয়ে যেত আমি যদি বসে বসে মোবাইলটা না দেখতাম, বুঝলে তো। খেতে বসে আধা ঘন্টা ধরে ভাত খাওয়া হয়ে যাওয়ার পরেও বসে বসে মোবাইলটা দেখেই যাচ্ছিলাম, সেই জন্য লেট হয়ে গেল। আর বন্ধুরা দেখো জানলা দিয়ে বুঝতে পারবে কি না জানি না, দাঁড়াও এই জানলাটা খুলি। এই দেখো দেখেছো আজকে আমাদের এখানকার ওয়েদারটা একদম বাজে, একদম বিচ্ছিরি ওয়েদার। দেখো খুব হাওয়া আসছে, একদম রোদ্রু নেই আজকে সারা দিন, জানো তো সারা দিন রোদ্রু নেই আজকে। এত বিচ্ছিরি একটা ওয়েদার গেল আজকে। কয়দিন ধরে খুব সুন্দর রোদ্রু ছিল, আর আজকে একদম রোদ্রু নেই, মেঘলা ওয়েদার, আর এখন ভালোই ঠান্ডা হাওয়া দিয়েছে। তো গ্যাসটা মুছে নেই, মুছে আবার তোমাদের সামনে আসছি বন্ধুরা।
সন্ধ্যাবেলা ছেলের এখন আবদার ফুচকা খাবে। দেখো তেঁতুল ছিল ঘরে, তেঁতুলটাকে একটু জলে ভিজিয়ে রেখেছি। আর এখন তেঁতুলটাকে একটু তোমার ফুচকার জলটা বানিয়ে নিব। আর ফুচকা কিন্তু বাড়িতে বানাচ্ছি না, দোকানে যে প্যাকেটের ফুচকা পাওয়া যায় ওটাই। আর প্রেশার কুকারে দেখো আমি আলু সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, এখানে আলু সিদ্ধ হচ্ছে। আর এই যে দেখো তেঁতুলটা আরও কিছুটা রয়েও গেল। আর এখানে আলু সিদ্ধ হচ্ছে। আর এই যে দেখো বন্ধুরা ফুচকার প্যাকেট, এটা ছাড়া কি ফুচকা হয়? কিন্তু তোমরা যাই বলো না কেন, এই ফুচকার থেকে না বাজারে যে আমরা ফুচকা কিনে খাই ওই ফুচকাগুলোই বেশি ভালো লাগে। আর এই ফুচকাগুলোর মধ্যে না একটু লবণও বেশি থাকে, আর আমার মনে হয় কি জিভে একটু তোমার কেমন যেন লাগে। আর এখানে দেখো চাট মশলা আনা হয়ে গেছে, এখানে আলুটাকে মেখে নিচ্ছি। এই আলু মাখাটার মধ্যে একটু ধনার পাতাও দিয়ে দিব, আর বিট লবণ, চাট মশলা সব কিছু দিয়ে আলু সিদ্ধটাকে মেখে নিচ্ছি। দেখো আলু সিদ্ধটা যত ভালো মাখবার, একটু লঙ্কার গুঁড়া দিলেও ভালো হয়। আর এই যে দেখো তেঁতুলের জলটা, তো লঙ্কার গুঁড়াটা না দিলাম না, লঙ্কার গুঁড়া তো খুব একটা খাওয়া ভালো না। আর জলটার মধ্যে একটু কাঁচা লঙ্কা ধনার পাতা বেটে দিয়েছি। আর এই যে আলুটাকে মেখে নিই। তো চলো বন্ধুরা ফুচকাটা বানিয়ে খেয়ে নিই, খেয়ে তারপরে আবার তোমাদের সামনে আসছি। কারণ ফুচকায় দেখো ফুচকাগুলোকে সব ঢেলে নিয়েছি, এবার ফুচকাগুলোকে সব ভেজে নিব। তো চলো ফুচকাগুলোকে ভালো করে আগে ভেজে নিই। তেলও বসিয়ে দিয়েছি কড়াইয়ে। আর এই যে দেখো ফুচকাগুলো কেমন ফুলে উঠেছে, তো চলো দেখতে থাকো। তো সব ফুচকাগুলো আমি সব ভেজে নিই। ওইদিকে তো তোমার আলু জল সব রেডি আছে, এখন গরম গরম ফুচকা ভাজবো আর খাবো। তো দেখো আমার ফুচকাগুলো কি সুন্দর ফুলে উঠেছে। আর থালাতে আমি একদম রেডিও করে নিয়েছি, এই দেখো সব থালাতে নিয়ে নিয়েছি। তো চলো এবার খাওয়াটা কমপ্লিট করে নেই। ফুচকা সামনে থাকলে কিন্তু যতক্ষণ না খাবার ভালো লাগে না। এই যে তেঁতুলের জল, এই দেখো আলু মাখা, আর এই যে ফুচকা। কার কার লোভ লাগছে সবাই কিন্তু চলে আসতে পারো, সবাইকে দিয়েই খাবো।
হ্যালো বন্ধুরা, তো সন্ধ্যাবেলা আমরা সবাই ফুচকা খেলাম।
ফুচকা?
হুম, সন্ধ্যাবেলা ফুচকা বানিয়েছিলাম,
কোথায়?
দাদা ভাই খেয়ে নিয়েছে, এত ঝাল দিয়েছে তুই খেতেও পারতিস না। তারপরে একটু ঘুমিয়েছিলাম, তারপরে দোকানে গিয়েছিলাম। আর মাম্মাম তো টিউশনিতে গিয়েছিল, মাম্মাম পড়ে এসেছে। তারপরে মাম্মাম ভাপা পিঠা নিয়ে এসেছে। এই যে মাম্মাম এটা খাওয়া হয়ে গেছে, আমারটা আছে। আমার খেতে ইচ্ছে করছে না সন্ধ্যাবেলা, যেহেতু ফুচকা খেয়েছি। আর এই দেখো এক ডিব্বা অরিও বিস্কুট নিয়ে আসলাম।
আবার এক বান্ডিল অরিও নিয়ে আসলাম। আর যখন অরিও থাকে না না তখন কিনে কিনে খাই, ওটাই ঠিক আছে। আর যদি বেশি জিনিস ঘরে থাকে না তখন কি করবে, প্যাকেটটা খুলবে, একটা দুটো খাবে, খেয়ে আবার রেখে দিবে, নষ্ট করে। ওই জন্য অনেক দিন ধরে অরিও আর আনি না। তারপরে আজকে আবার এনে দিলাম, সকালে টিফিনের জন্য লাগে। আবার কোনো সময় বলে মা একটা অরিও বিস্কুট খাবো, পয়সা দাও তো, সেই জন্য এনে রেখে দিলাম, খাবে। তো চলো মাম্মামের খাওয়া হয়ে গেছে, আবার মাম্মামকে পড়তে বসাই আর আমিও খেয়ে নিই। খেয়ে তারপরে পরে আবার আসছি তোমাদের সামনে। আর দেখো শীতের দিনে বিছানার অবস্থাটা দেখো, একটু শুয়েছিলাম, সব ছিটানো আছে, আর গোছাবো না। আবার রাত্রে তো শুতেই হবে, অত গোছগাছ করে লাভ নেই। তো মাম্মাম বই নিয়ে বসে গেছে, মাম্মামকে এখন পড়তে বসাই। সামনে মাম্মামের এক্সাম চলে আসছে। আর আমার গলার আওয়াজটা এতটা খারাপ না, কথা বলতেও বেশি ভালো লাগছে না, একদম ভ্যার ভ্যার হয়ে গেছে, পুরো ঠান্ডাটা গলার মধ্যেই মনে হয় লেগে গেছে। তো চলো পরে আসছি।